প্রিয় দর্শক, আমরা আবার একটু ক্যান্সার নিয়ে কথা বলি। আমাদের অনেকেই প্রশ্ন করে থাকেন যে বায়োপসি রিপোর্টে লেখা আছে গ্রেড টু, এটা কোন স্টেজ বা রোগের অবস্থাটা কি বোঝা যাচ্ছে? তো আসলে গ্রেড আলাদা জিনিস আর স্টেজ আলাদা জিনিস। গ্রেড হচ্ছে ক্যান্সার কোষগুলোর যে তাদের যে অ্যাক্টিভিটি, তাদের যে ভেতরে যে ক্ষমতা, সহজ ভাষায় বলা যেতে পারে যে তার ধ্বংসাত্মক ক্ষমতা কীরকম। যারা স্টেজ গ্রেড ওয়ান হয় তাদের বলা হয় একটু ভদ্র, যারা গ্রেড টু থ্রি ফোর হয় তারা ওই অর্থে তারা খুব অ্যাক্টিভ হয়, তারা খুব অ্যাগ্রেসিভ হয়। সেটা একটা জিনিস যে রোগের চরিত্র কিছুটা বোঝা যেতে পারে। কিন্তু এটি দিয়ে খুব মানে আমাদের ট্রিটমেন্টের জন্য এটার কিছু গুরুত্ব অবশ্যই রয়েছে এবং সেটা অনুযায়ী আমরা ট্রিটমেন্টের যে ব্যাপ্তি সেটা নির্ধারণ করব, ট্রিটমেন্ট কীভাবে দেওয়া হবে সেটা ঠিক করব। আর আরেকটি হচ্ছে যে স্টেজ, এটি হচ্ছে যে রোগের বিস্তার বা বিস্তৃতি, রোগটি কি উৎপত্তিস্থলেই রয়েছে নাকি এটি অন্যত্র ছড়িয়ে পড়েছে, এইটার উপরে কিন্তু যে stage one two three four চারটা স্টেজ। যে প্রাথমিক পর্যায়ে আমরা বলি যে স্টেজ ওয়ান বা টু টি হচ্ছে যে রোগটি যেখানে উৎপত্তি সেখানেই মূলত রয়েছে বা সামান্যই একটু ছড়িয়েছে। কিন্তু স্টেজ থ্রি হলে লোকালি অ্যাডভান্স, তখন কিন্তু সরাসরি আর একেবারে যে সার্জারি করা বা ডেফিনিটিভ ট্রিটমেন্ট দেওয়াটা একটু মুশকিল হয়ে যায়, তখন এটাকে ডাউন স্টেজিং করে তারপরে আমরা ট্রিটমেন্টে যাই। আর স্টেজ ফোর হচ্ছে যে যখন এটি শরীরের অন্য অর্গানে, শরীরের এক রিজিয়ন থেকে আরেক রিজিয়নে ছড়িয়ে পড়ে, এক অঞ্চল থেকে আরেক অঞ্চলে ছড়িয়ে পড়ছে, সেটাকে তখন আমরা বলবো যে স্টেজ ফোর। তখন কিন্তু ট্রিটমেন্টের উদ্দেশ্যটাও হয়ে যাবে প্যালিয়েটিভ, অনেকটাই প্যালিয়েটিভ। যদিও এখন অনেক রকমের ট্রিটমেন্ট আছে, যার কারণে আমাদের এই প্যালিয়েটিভ ট্রিটমেন্টের পাশাপাশি রোগীকে যদি আমরা ঠিকমতো ট্রিটমেন্টটা দিতে পারি তাহলে অনেক রোগী স্টেজ ফোরে দিব্যি ভালো আছেন, বা কিছু টার্গেটেড থেরাপির ওষুধ আসছে, সেগুলো দিয়ে কিন্তু দেখা যাচ্ছে যে স্টেজ ফোরের রোগীও অবশ্যই সেটি কোন রিজিয়নে ছড়িয়েছে সেইটার উপরে ভিত্তি করে তাদের মানে ভালো থাকার সম্ভাবনাটা বা ভালো থাকার রেটটা নির্ভর করে। তো এইভাবে আমরা দুটি বিষয়কে মানে আলাদা এবং এটি যেন একত্রে মিলিয়ে না ফেলি, এ ব্যাপারে সবাইকে সতর্ক থাকতে হবে বা ব্যাপারটা সহজভাবে বোঝার জন্য এভাবে বললাম। তাহলে আপনারা বুঝতে পারবেন যে এটি রোগটার প্রকৃতি কীরকম আর একটা রোগের বিস্তৃতি কীরকম। এটির উপরে অবশ্যই চিকিৎসা পার্থক্য এবং গুণগত যে বিষয়গুলো রয়েছে সেগুলো নির্ভর করবে। অনেক ধন্যবাদ, ভালো থাকুন।